আপনার জায়গাতে লে এই আইদারজন যাও না নাম দিতে কোনা নেব পেটি হবে

অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে যাদেরকে আমরা ভেটান বলি ভেটান ছিনতাইভাস বা চোখ বাইক চোর এদের একটা গ্রুপ গত ষোলো তারিখ রাত্রি অনুমান দুইটা আড়াইটার দিকে একটা মুভমেন্ট শুরু করে বর্ডার গুজ্য করে এরিয়া কাছাকাছি তো অ্যাকর্ডিংলি এই খবরটা আসে ওসি রানা চ্যাটার্জির কাছে অ্যাকর্ডিংলি ওসি রামনগর আউটপোস্ট এবং পশ্চিম থানার একটা পুলিশের টিম সেখানে সঙ্গে সঙ্গে দৌড়ে যায় ওদেরকে ধরার জন্য এবং পরবর্তী সময়ে ধরতে যাওয়ার সময় এদের হাতে ধারালো অস্ত্র টস্ত্র ছিল ওরা আমাদের উপর আমাদের পুলিশ টিমের উপর আক্রমণ করে এতে আমাদের একজন কনস্টেবল রামনব রাউল দীপক সে সে জখম হয় এবং পরবর্তী সময়ে সেটা আরও বড় পুলিশ টিম নিয়ে রানা চ্যাটার্জি সেখানে যায় এবং গিয়ে পুরো এলাকায় সার্চ করে দুইজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয় এদের নাম হচ্ছে শাকিল একজনের নাম হচ্ছে শাকিল আরেকজনের নাম হচ্ছে মিন্টু রুদ্রপাল শাকিল মিয়া মু তো এদেরকে এবং বাকি যারা ছিল এরা বাইক নিয়ে পালিয়ে যায় ওই স্পট থেকে পরবর্তী সময় আবার সেই রেড করা হয় বিভিন্ন জায়গাতে এদের মুভমেন্ট দেখে রেড করে এদের কাছ এদেরকে জয়পুর এবং জয়পুর এলাকা থেকে ওদের দুইজনকে অ্যারেস্ট করা হয় এবং আরেকজনকে অ্যারেস্ট করা হয় বিশালগড় থেকে তো এদের কাছ থেকে মোট তিনটি বাইক পাওয়া যায় চুরির বাইক যেগুলির নাম্বার হচ্ছে টিআর জিরো ওয়ান এক্স ফাইভ টু ফোর থ্রি টিআর জিরো ওয়ান জিরো কিউ এইট ওয়ান টু এইট এবং আরেকটি হচ্ছে টিআর জিরো ওয়ান এডি সিক্স ওয়ান টু ওয়ান এবং যারা এবং এই ঘটনায় যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে পরবর্তী সময় যাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর আরও যাদের আইডেন্টিফিকেশান করা হয় এবং এদেরকে অ্যারেস্টও করা হয় এবং এদের কাছ থেকে অনেকগুলি শোনার জিনিসও পাওয়া যায় যে তার নাম হচ্ছে জুটন মিয়া এবং আরেকজন হচ্ছে আকাশ দেবনাথ টোটাল চারজন কে ধরা হয়েছে হ্যাঁ টোটাল চার আকাশ দাস সরি আকাশ দাস তো মানে একজন কে বড় গুল চক্কর একজন কে জয়পুর জয়পুর একজন বিশালগড় আর আরেকজন এই থেকে জয়পুর থেকে এই মোট চারজন কে রেস্ট করা এই গ্রুপটা তাদের স্বীকারোক্তি দিয়েছে যে তারা বিভিন্ন জায়গায় চিন্তাই করে এবং বিশালগড়ে বিশালগড় বাইপাসে ওরা চিন্তাই করেছে উদয়পুরেও এরা এই ধরনের চিন্তা এবং বাইক চুরি সংগঠিত করেছে আগরতলা বিভিন্ন জায়গায় এরা বিভিন্নভাবে অনেক অ্যাক্টিভিটিস করেছে তো আমরা এদেরকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করছি এবং এদেরকে আজকে আবার ফার্দার রিমান্ডে আমরা এদেরকে কোটে তুলব বাকি যে যে এদের মানে চুরি সংগঠিত করেছে বা বাইক স্ন্যাচ করে যে বাইক চুরি করেছে এগুলিকে আমরা বার করার চেষ্টা করব থাকবে আরও থাকবে আর মিনিমাম সাত থেকে জনের একটা গ্রুপ আমরা আন্দাজ করতে পারছি আর বাকি দুই তিনজন এখনও সবাই আগরতলা কোন কোথায় থাকে

Dekat cakut, dekat unta kurang Dekat